নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে Indrani's kitchen মটর দিয়ে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করতে চলেছি। তো মটর যখনই আমাদের বাড়িতে আসে আমরা কিন্তু নানা রকমের ভাবেই ব্যবহার করে থাকি, তবে শুধুমাত্র মটর দিয়ে যে একটা রেসিপি হতে পারে সেটা কিন্তু এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা আপনারা দেখবেন, আর এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকার অনুরোধ রইল। তো যাই হোক বন্ধুরা, চলুন আগে দেখে নিই কীভাবে বানাবো মটরের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রায় 250 থেকে 300 গ্রাম মতো মটর নিয়েছি। তো মটরগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি অলরেডি। মটর দানাগুলো কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মিক্সিং বোলের যে বড় বাটিটা সেটা আমি ব্যবহার করব, তাহলে একবারে কিন্তু পেস্ট করতে সুবিধা হবে। তো আমি এভাবে মিক্সিং বোলের মধ্যে সম্পূর্ণ মটরটাকে দিয়ে দিলাম। মটর দানার সাথে আমি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা যেটা আমি কিন্তু একদমই কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে কেটে, আপনারা বেশি ঝাল চাইলে কিন্তু দিতে পারেন, আমি এখানে একটা ঝাল দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এখানে 3 থেকে 4 টুকরো মতো আদা, একদম ছোটো ছোটো করে কাটা আদা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাফ ইঞ্চির থেকেও কম আদা এখানে ব্যবহার হচ্ছে। 4 থেকে 5 কোয়া মতো রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেই খোয়া রসুনগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে 1/4 টেবিল স্পুন মতো কালো জিরে অ্যাড করে দিচ্ছি। কালো জিরেটা দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো অবশ্যই আপনারা এখানে কালো জিরে অথবা সাদা গোটা জিরেও ব্যবহার করতে পারেন। আমি এখানে কালো জিরেটা দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে সাদা জিরেটাও দিতে পারেন। এবার খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর এই পেস্টটা কিন্তু একদমই মিহি হতে হবে, এটা একটু কিন্তু বুঝতে হবে, মিহি পেস্ট হতে হবে, দানা দানা ভাব না হলেই বেটার হয়। এবার যত মিহি মানে পারবেন পেস্টটাকে বানাতে চেষ্টা করবেন। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। মটর দানাটাকে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর প্লেটটা ঢেলে নেওয়ার পরে আপনারা এখানে একটু বড় সাইজের প্লেটও নিতে পারেন। তো নেওয়ার পরে আমি এখানে দেখুন দিয়ে দিচ্ছি প্রথমে পরিমাণ মতো নুন। নুন কিন্তু এখনও ব্যবহার করিনি, তো নুন দিচ্ছি। আর তারপরে দেখুন এখানে ভালো করে নুনটাকে আমি কিন্তু মিশিয়ে দেবো। এবার দেখুন আমি পরিমাণ মতো বেসন এখানে দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ বলতে প্রায় 3 টেবিল স্পুন মতো কিন্তু বেসন আছে। হাতে যে চামচটা আপনারা দেখতে পাচ্ছেন এই চামচেরই প্রায় 3 চামচ কিন্তু বেসন এখানে আছে। তো বেসনটা কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, তো সেটা কিন্তু একটু বুঝে বেসনটা ব্যবহার করতে হবে। তো বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
বেসনগুলো খুব সুন্দরভাবে আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বড় থালা নিয়েছি, আর থালাটা কিন্তু একদম প্লেট মানে প্লেন, তলাটা একটু প্লেন হতে হবে। তো তার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দেবো। আপনারা চাইলে কিন্তু ব্রাশের সাহায্যে অয়েলটা ব্রাশ করে নিতে পারেন। আমি এখানে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে নিলে এখানে কিন্তু ওই যে মটরটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, সে কারণে কিন্তু তেলটাকে এভাবে ব্রাশ করে নিতে হবে। এবার আমি যে জায়গাটা তেল ব্রাশ করেছি সেখানে আমি ওই যে পেস্টটাকে দিয়ে দিচ্ছি। পেস্টটাকে দেওয়ার পরে একটু চামচের সাহায্যে চেপে চেপে এভাবে একটু প্লেন করে দিতে হবে। আর থিকনেসটা একটুখানি বুঝবেন যে কতটা মোটা আপনারা বানাতে চান, যেটুকু মোটা বানাতে চান সেভাবেই করে দেবেন। আমি একটা মানে চৌকো শেপ এখানে দিচ্ছি, আপনারা যে কোনো ধরনের শেপ কিন্তু দিয়ে দিতে পারেন। তো ঠিক এইভাবে একটা শেপ এনে এটাকে বানিয়ে রেখে দিতে হবে রেডি করে। এবার একটা বড় বাটির মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি, আর জলটাকে একটু গরম করে নেব। গরম জলটা থেকে যখন একটু ভাপ বের হতে আরম্ভ করবে তখন আমরা এর ওপরে মুখের ওপরে আর কি ওই যে থালাটাকে বসিয়ে দেবো, মানে মটরশুঁটি রেখেছি যে থালাটায়, সেই থালাটাকে বসিয়ে দেবো। ঠিক এভাবে আপনারাও বসিয়ে দেবেন। এবার আমরা একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো এয়ারটাইটভাবে, ভেতরের ভাপ যেন বাইরে বাইরে না আসতে পারে সেইভাবে একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম 5 থেকে 6 মিনিট মতো। তারপরে একটা কাঠি ঢুকিয়ে আমরা দেখব কাঠির গায়ে লেগে যাচ্ছে কিনা। দেখুন একদমই লেগে যাচ্ছে না, তো বুঝতে হবে যে রেডি হয়ে গেছে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন আমি প্রায় 3 থেকে 4 মিনিট এভাবে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা এত সময় নাও রাখতে পারেন, 1 ঘন্টা মাত্র রাখলে কিন্তু জিনিসটা সুন্দরভাবে জমাট বেঁধে যাবে। তো তারপরে আমি একটা ছুরির সাহায্যে ঠিক পিস পিস করে কেটে নেব। আর এটাও একদম আপনাদের ইচ্ছার উপরে, আপনারা কতটা বড় সাইজের বা ছোটো সাইজের করতে চান সেইভাবে কেটে নেবেন। আমি আমার মতো করে একটা শেপ দিয়ে কিন্তু ছোটো ছোটো সাইজ করে কিউব শেপ করে আমি কেটে নিচ্ছি। এবার আমি একটা মিক্সচার বোল নিয়েছি, আর তার মধ্যে একটা পেঁয়াজকে আমি একটু ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, কেটে দিয়েছি টুকরো করে। আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা একটু ছোটো করে কেটে দিচ্ছি। একটু আদাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর তারপরে দেখুন একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, গোটা কাঁচা লঙ্কা। আপনারা এখানে লঙ্কার ভাগটা বেশিও দিতে পারেন, আর নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিচ্ছি। অর্ধেকটা টমেটো আমি কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে কেটে, সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমি একসাথে একটা মিক্স পেস্ট বানাতে চলেছি। তো পেস্টটা বানিয়ে নেব, নিয়ে কিন্তু আমি রেডি করে নেব আগে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর আজকের এই রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে বানানোর চেষ্টা করবেন, তাতে করে টেস্টটা কিন্তু বেশি বেটার আসবে। তো তেলটা গরম করে নেবো, আর তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে তেলটা দেওয়ার পরে। তো তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তার মধ্যে আমি কিছু জিনিস ফোড়ন দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি প্রথমে দুটো মতো দারচিনি, আর এখানে কিন্তু গোটা গরম মশলার যে যে জিনিসগুলো একটা 10 টাকার প্যাকেটে বা 5 টাকার প্যাকেটে থাকে সেই সেই জিনিসগুলোই আমি ব্যবহার করব, এক্সট্রা আদার্স কিছু নয়। আর দিয়ে দিচ্ছি 3-4টে মতো লং আর হচ্ছে 3-4টে মতো এলাচ। ব্যাস, এই কটা জিনিস আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেজপাতাও দিতে পারেন, বাট আর তেজপাতাটা আমি অ্যাভয়েড করছি। তো আমি এই কটা জিনিস দেওয়ার পরে যে পেস্টটা বানিয়েছি আদা রসুন দিয়ে সে পেঁয়াজ দিয়ে, সেই পেস্টটা এখানে কিন্তু ঢেলে দিচ্ছি। ঠিক আছে, পেস্টটা বানানোর পরে আমি একবারে সরাসরি কিন্তু এতেই দিয়ে দিলাম মিক্সার জার থেকে। তো এবার আমি এই জিনিসটাকে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার কিন্তু আসবে। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো করে কষিয়ে নিতে। বা সামান্য কিছু গরম মানে গুঁড়ো মশলা ব্যবহার করছি। প্রথমে দেখুন জিরের গুঁড়ো দিলাম, তার আগে দিয়েছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই তিনটে জিনিস আমি অ্যাড করছি হাফ টেবিল স্পুন মতো করে। খুব বেশি কিন্তু আমরা এখানে গরম মানে গুঁড়ো মশলাটা ব্যবহার করব না। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, একদম তেল ছাড়া পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে এসে আমি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু আপনারা আগেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে এসে দিচ্ছি। দেওয়ার পরে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, খুব সুন্দর মিষ্টি একটা মশলার গন্ধ ছাড়বে। এই সময় কিন্তু আমি জল অ্যাড করে দিচ্ছি। আর এই জলটা কিন্তু একদমই নর্মাল ওয়াটার জল, যেটা নর্মাল টেম্পারেচারে থাকা জলটা আমি ব্যবহার করছি, কোনো রকম গরম জল কিন্তু নয়। এবার আমি জলটাকে ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো বন্ধুরা, জলটা দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে। তো এইবার আমি পিস পিস করে কেটে রাখা যে মটরের যে পিসগুলোকে দিয়ে দিচ্ছি। তো পিসগুলোকে দিতে দিতে আপনাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা প্লিজ এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করুন। আশা করি আপনাদের বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। তো এখানে দেখুন একটা জিনিস অবশ্যই দিতে হবে, এটা দিলে কিন্তু হচ্ছে একটা হোটেলের একটা ফ্লেভার কিন্তু পাবেন। এটা হচ্ছে একটা কস্তুরি মেথি, যেটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল থাকে। তো কস্তুরি মেথিটাকে দেওয়ার আগে এভাবে হাত দিয়ে একটুখানি ঘষা দিয়ে দেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সাধারণত হোটেলে খাওয়ার সময় কিন্তু এই ফ্লেভারটা আমরা পাই। তো কস্তুরি মেথিটাকে আমি এভাবেই দিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা দেওয়াতে কিন্তু একটা আলাদা রকম সুন্দর গন্ধ কিন্তু স্পাইসি একটা ভাব আসে খাবারের মধ্যে। তো আমি দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব। আর এবার কিন্তু আমরা কোনো রকম চাপা দেব না, এমনিভাবে কুক করব, মানে চাপা না দিয়েই কুকটা করতে থাকবো। তো বন্ধুরা, এর মাঝখানে আমি একটুখানি চিনি অ্যাড করেছিলাম, মানে টেস্টের ব্যালেন্সের জন্য খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা টেস্ট আসে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো অবশ্যই আপনারা দিয়ে দেবেন। হাফ টেবিল স্পুনের মতো চিনি আমি অ্যাড করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন।